Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে তিনজন মিলে কাঁথিতে গোটা ঘুরেছি, কারণ হচ্ছে যে বাঙ্কিদির জন্য একটা ড্রেস নিতে হবে, তো তার জন্য টু এক্সেল আমার সাইজের জামা লাগে। তো অন্যান্য পুরো কাঁথি শহর ঘুরে চক্কর দিয়েছি, কোথাও পাইনি। ফাইনালি আমি চলে এসেছিলাম rainbow তে। তো rainbow তে প্রথম যে ড্রেসটা খুললো, এই যে দেখতেই পাচ্ছ, এই ড্রেসটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। কালারটা এত সুন্দর লাগছে। বাই the way, rainbow rainbow র অনেক কালেকশান নতুন নতুন এসছে, যেগুলো আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। অনেকে দেখতে চেয়েছিলে, তো যতটুকুন পারছি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি rainbow র কালেকশান, কিছু কালেকশান। তো ওটা একটু তোমরা দেখে নাও। তো তারপরে আসছি কথা বলতে। আর হ্যাঁ, তিনজন কারা কারা জানো? সরি, তিনজন নয়, চারজন। আমি, দিদি, দিদি যা, জায়ের ছেলে, টোটাল চারজন মিলে এসলাম কাঁথিতে অনেক কিছু কেনাকাটা করার জন্য। তো প্রথমে rainbow র আমি ড্রেস কালেকশান কিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, তারপরে আসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, তোমরা তো সকলে rainbow র কালেকশানগুলো জানো, তাও বলে দিচ্ছি one piece, two piece, three piece, গোল কাট, সমস্ত রকমের ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ইউনিক ইউনিক কালেকশান এখানে রেখেছে। তোমরা চাইলে rainbow থেকেও ভিজিট করতে পারো, কিন্তু খুবই সুন্দর সুন্দর কুর্তি দেখতে পাচ্ছ। আমি rainbow থেকেও ড্রেস নিই, তো এবছরও নিব, যদি নিই অবশ্যই আমি শেয়ার করব। বাই the way, আমি পুজোর কী কী ড্রেস এনেছি তোমরা যদি দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কোনো একটা ব্লগের মাধ্যমে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছ আমার ড্রেস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো শাড়ি সেন্টারে চলে এসেছি আমি, দিদি, দিদি যা বললাম তার ছেলে, তো সবাই মিলে এখানে শকুন্তলা দিদির জন্য শাড়ি দেখে নিচ্ছি। তো শাড়ি দেখছি, এখান থেকে দুটো শাড়ি নিয়ে নিব ওর জন্য। তো চলো শাড়িগুলো বেছে নিই, তারপরে এসছি কথা বলতে। সো ফ্রেন্ডস, শাড়ি, ব্লাউজ, সায়া, শকুন্তলা দিদি যা যা লাগে নিয়ে এই যে আমরা বাজার কলকাতা চলে এসেছিলাম।
সো ফ্রেন্ডস, অনেক কিছু বাজার করেছি, এরপরে যাচ্ছি স্টাইল বাজারে। তো দেখা যায় সেখানে কিছু যদি পাই অবশ্যই নিব।
সো বাজার কলকাতা থেকেও প্যান্ট ট্যান্ট নামা হয়েছে। দেন আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে এই দুলগুলো দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর, বাট এইসব দুল আমার ভালো লাগলো না, কিন্তু অনেকেরই পছন্দ হবে তাই বলে দিলাম আর কি। তো এখান থেকে আমি নিয়েছিলাম ওড়না, তো দুটো কালো ওড়না আমি চুজ করেছিলাম, আমি না দিদি চুজ করেছিল, তার মধ্যে এপাশে যেটা চুমকি দেওয়া সেটাই নিয়েছি।
এটা দাও, এটাই কাঁধে দাও, কোনটা বেশি ভালো লাগছে না।
এরপরে চলে এসেছিলাম অনিতা শু হাউস, মানে আমার জুতো দোকান, ঠিক আছে। না না মজা করলাম, তোমরা আবার সিরিয়াসলি নাও না। এখান থেকে জামাইবাবু জুতো দেখছিল, পছন্দ হয়নি, নাই নেইনি। এরপরে চলে এলাম ব্লাউজ কালেকশানে। তো ব্লাউজ কালেকশানগুলো সুন্দর ছিল, এখান থেকেও মানে এগুলো ছোটো ছোটো দোকান, এখান থেকেও ব্লাউজ নিয়েছি, দিদি নিয়েছে, আমি নিয়েছি, দিদি যা নিয়েছে। দেন এখান থেকে বাপনের জন্য আর দিদি জায়ের জন্য বিরিয়ানি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এখানে সবাইকে বলে দিয়েছিলাম হাই একটু টাটা করে দিতে, কারণ দিদিরা বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি চলে আসবো। তো এই মুহূর্তগুলো ভীষণই ভালো লাগে, খুবই এনজয় করেছিলাম, অনেক দিন বাদে দেখা হয়েছিল এরকম বাজারে। তো তারপরে নেক্সট দিন আবার বাপনকে নিয়ে আমি চলে এসেছিলাম এই যে এম বাজারে। বাপন, কুচুর, সানির প্রত্যেকেরই ড্রেস নামা হয়ে গেছে। এবার বাপনের জুতো এখানে চুজ করা হচ্ছে, বাপন পুজোতে জুতো নিবে, ওর মা কিনে দিচ্ছে। তো আমার যেটা করণীয়, আমি সবাইকে ড্রেস কিনে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে কিন্তু জুতো চুজ করছে, ও একটা জুতো নিবে। আর আমি চলে এসেছিলাম এখানে শান্তি শু হাউসে। তো শ্রীলেদাসে গেছিলাম, শ্রীলেদাসে পছন্দ হলো না তাই নিইনি। অনেকে রিকোয়েস্ট করেছিল শ্রীলেদাসের ভিডিও করতে, বাট দেখো আমি যদি কিছু জিনিস না নিই এমনি এমনি ভিডিও করা আমার বিবেকে বাধে, তাই আর কি আমি নিইনি আর ভিডিও করিনি। তো যাই হোক, এরপরে আমি চলে এসেছিলাম ফ্যাশন অঞ্জলিতে। এখান থেকে নতুন নতুন আবার কুর্তি এসছে, ওই কুর্তিগুলো দেখতে। তো তার মধ্যে আমি একটা ব্ল্যাক কালারের ড্রেস নিয়েছি, ওটা যখন পুজোতে পরবো তখন অবশ্যই জানাবো। আর তোমরা যদি দেখতে চাও যে আমি পুজোতে কটা ড্রেস নিচ্ছি এবং কী কী ড্রেস নিচ্ছি, অবশ্যই কমেন্ট করো, আমি একটা ব্লগের মাধ্যমে আমি দেখিয়ে দিব কার কী ড্রেস এনেছি না এনেছি, ঠিক আছে। তো এরপরে আমি চলে এসেছিলাম পাঞ্জাব ফ্যাশনে। পাঞ্জাব ফ্যাশন থেকে এই যে দেখতে পাচ্ছ এখানে ট্রাউজার দেখছিলাম, ট্রাউজার নিয়েছিলাম দাদার জন্য। অ্যাকচুয়ালি আমি কোনো দাদাকে পুজোতে দিই না, আমি দিলে ভাইফোঁটাতে দিই, মাঝে মাঝে ইচ্ছে হলে দিই, বাট বিশ্বাস করে এবছর আমার অনেকটা টাকা শর্ট, ওই কারণে সেভাবে কিছু খরচা করতে পারছি না। তো এরপরের দিন আমি চলে এসেছি পার্লারে। আর এই এটা হচ্ছে মহালয়ের পরের দিন, মানে সোমবার দিন। পার্লারে আমাকে ডেট নিয়ে নিতে হয়েছিল, কারণ এত পরিমাণে ভিড় কি বলবো। আর তোমরা সকলেই জানো আমি আমার চুলে বোটক্স ট্রিটমেন্টটা করি, তাই বোটক্সটাই করব। আর প্রায় দু বছর আগে আমি হেয়ার কালার করেছিলাম, আর করাই হয়নি। এবছর ইচ্ছে হয়েছিল কালার করতে, যেহেতু সুস্মিতা অনেক অফার কম ছাড়ছে, মানে কম টাকায় অফারগুলো দিচ্ছে, যার কারণেই আমি কিন্তু কালারটাও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি কোনো ব্লিচ করিনি, জাস্ট আমি কালারটাই করছি, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু বোটক্স হবে, অনেকটা হাতে টাইম নিয়ে খাওয়া দাওয়া করে চলে আসতে হয়েছিল। তো কালার বর্তমান আমার হয়ে গেছে, এরপরে বোটক্সের জন্য ট্রিটমেন্ট চলছে, দেখতেই পাচ্ছ। তো ক্রিম এখানে লাগানো হচ্ছে।
আর এখানে দুজন মিলে করছিল, তাও আমার বিকেল চারটে সাড়ে চারটে মতন বেজে গেছিলো, সকাল এগারোটার দিকে এসছিলাম। আর এখানে আমি একটু ঢং দেখাচ্ছিলাম, ঘুমও পাচ্ছিলো, কিছুই করার নেই। তো গানও চলছিল, গানটাকে মিউট করে দিতে হয়েছে, নাহলে কপিরাইট খেতে হবে, তাই না? তো চলো ফাইনাল রেজাল্টটা তোমাদের দেখাবো কেমন হয়েছে, সেটাও কমেন্ট করে জানাবে। তো সবার মোটামুটিভাবে কেনাকাটা হয়ে গেছে, আমার কিন্তু আরও কয়েকটা জিনিস বাকি আছে কেনাকাটা করতে, সেগুলো কমপ্লিট হয়নি। এদিকে মহালয়া থেকে মণ্ডপ প্যান্ডেল খুলে গেছে, পুজো শুরু হয়ে গেছে বলতে গেলে, তাই না? তো অনেক কিছু আমার কিন্তু ব্লগ জমা হয়ে আছে, জানি না কবে ছাড়তে পারবো, আর এতটা পরিমাণে ব্যস্ত যে কী আর বলবো। তো আজকে ভিডিওর মাধ্যমে কিছু কথা তোমাদের সাথে তুলে ধরছি। তো অনেকেই বলছো যে আমি প্রমোশনের ভিডিও করছি, ঠিক আছে, আমি যদি প্রমোশনের ভিডিও করছি, তোমরা একবার যেসব দোকানে মনে হচ্ছে যে বাজে খাবার, একবার তোমরা গিয়ে ভিজিট করতে পারো। আমি যদি মিথ্যা কথা বলছি তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট টাইম ওই ওই রেস্টুরেন্টে গিয়ে আমি বকে আসবো। কিন্তু বিশ্বাস করো যেটা অনেস্ট সেটাই বলেছি। যাই হোক, আমার botox treatment হয়ে যাওয়ার পরে এই যে দেখো পেপার দিয়ে মুড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ওটা এক ঘন্টা না দেড় ঘন্টা মতন রাখতে হয় সেট আপ করার জন্য। তো এটা ভীষণই ভালো লাগছিলো, আমি ভাবছিলাম যে ন্যাড়া হলে আমাকে এরকমই লাগবে। তো দেখতেই পাচ্ছ ট্রিটমেন্ট চলছে, আর এরপরে এত পরিমাণে ধোঁয়া হচ্ছে, মানে বোটক্স করতে গেলে কিন্তু ধোঁয়া হয় আর কি, যেহেতু চুলে যেসব ক্রিম লাগানো হয় তার ইফেক্ট বলতে পারো। আর যেহেতু এখানে এসি চলছে, রুম বন্ধ, ওই কারণে মানে প্রত্যেকেরই মাস্ক পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। ফাইনাল রেজাল্টটা এবার দেখো কেমন লাগছে গাইস, তোমরা একটু বলো। আর হ্যাঁ, আমি একটু স্লো মোশন করেছিলাম তোমাদের একটু দেখানোর জন্য, তো একটুখানি দেখে নাও। সো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার হেয়ার কালার এবং botox treatment অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ইচ্ছে হয় অবশ্যই তোমরা কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো, নচেত পার্লারে গিয়ে দেখা করে নিতে পারো। অবশ্যই তোমাদের অনেক কম অফারে ভালো ভালো ট্রিটমেন্ট পেয়ে যাবে। তো আমার তো ভীষণই হ্যাপি হয়েছি আমি, সত্যি কথা বলতে অনেক হ্যাপি হয়েছি। আর এই জন্য এদেরকে বললাম সুস্মিতার বুনুকে একটু হাই করতে। আর আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অফার এখনও আছে।